আসসালামু আলাইকুম। আমের দিনে আমমাসালা হবে না, এটা কি হতে পারে? তাই ইজি এবং ঘরোয়াভাবে কীভাবে আমরা আমমাসালা তৈরি করে খেতে পারবো, একদম জিভে জল আনার মতো একটা মশলা আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা ঘরে বসে খুবই অল্প সময়ে এবং অল্প খরচে তৈরি করতে পারেন। আমি আমটাকে তিনটা আম নিয়ে নিয়েছি, এটা আমাদের গাছের আম। ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নেব। আমটা হালকা হালকা আটি বেঁধেছে, আটি বেশি বাঁধেনি, তাই আমি যেভাবে কেটেছি কাটতে পেরেছি। যদি বেশি আটি বেঁধে যায় অবশ্যই এভাবে কাটা যাবে না। আমটাকে যে যে যার সুবিধা মতো শেপে কেটে অবশ্যই নেবেন। আমি ভালোভাবে ধুয়ে ছিলে নিচ্ছি, দেন পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার এই সাইড দিয়ে আমি আটি বাঁধিনি, that's why আমি কেটে ফেলতে পারছি ইজিভাবে। এদিক দিয়ে একটু একটু শক্ত হয়েছে, বাট ওই রকম না, তবুও কাটা যাচ্ছে। এভাবে এরকম শেপ দিয়ে আমি কেটে নিচ্ছি তিনটা আমই। এবার ভিতর থেকে যে আমের আটি সেটা আমি ফেলে দিচ্ছি। আটির সাথে খেলে অবশ্যই তিতা লাগবে, তাই এটা পরিষ্কার করে ফেলে দিতে হবে। এবার আমি সবগুলো এভাবে করে নিচ্ছি। সবগুলো আমার অলমোস্ট করা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি আমি লবণ। এটা আসলে কোনো মেজারমেন্ট নেই, আপনারা আপনাদের টেস্ট অনুপাতে আপনারা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটাও আমাদের আমার যার যার টেস্ট অনুপাতে দিয়ে নেব। দিয়ে দেব বিট লবণ গুঁড়া। চাইলে বিট লবণটা স্কিপ করতে পারেন, তাহলে ফ্লেভারটা কিন্তু ওই রকম পাবেন না, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স অ্যান্ড then দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটাই হচ্ছে আসল টেস্ট এবং ফ্লেভার। এখন আমি বয়েস দিচ্ছি, আমার জিভে অলমোস্ট পানি চলে আসছে, আমি আবার এটা তৈরি করে খাবো। দেন সাথে অ্যাড করে দিতে পারেন আপনারা একটু জিরার গুঁড়া, এই তো ফ্লেভারটা এবং টেস্টটা ভালো আসবে। আমি অ্যাড করিনি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার ইজি এবং খুবই টেস্টি একটা মশলা, যেটা দিয়ে not only আম, আমরা যে কোনো প্রকারের টক ফল বা যে কোনোই আমরা খেতে পারবো। অনায়াসে এটা টেস্টি করে তুলবে টক ফলটাকে। যারা টক লাভার আছেন অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন এই ইজি ওয়েতে। এবং ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক এবং আমার চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে যারা যারা দেখছেন আমার পেজটাকে লাইক ফলো দিয়ে দিয়ে আমার পাশেই থাকবেন এরকম ইজি ইজি এবং টেস্টি রেসিপি পাওয়ার জন্য।
এটা চাইলে আপনারা এই মশলাটা দিয়ে পুরো আমটাকে মাখাতে পারেন। আমি মাখাইনি, কারণ আমার বাচ্চারা এক একজন স্কুল থেকে এক এক সময় আসবে, that's why তারা এটা মিলিয়ে খাবে, সেজন্য আমি এভাবেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।